আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বছরের শেষ জুম্মাবার আজ, তো দুই ছেলে রেডি হয়ে গেছে, তারা দুইবার রেডি। তা আনাস আপনাদের সবাইকে সালাম দিয়েছে, সালামের উত্তরটা অবশ্যই নেবেন। তারা গোসল করে রেডি হয়ে যায়, কিছু করার নাই, গোসল করার পরে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো উনি মোবাইল নিয়ে ব্যস্ত, তার বাবার মোবাইল নিয়ে বরাবরের মতন ব্যস্ত থাকে, একটুখানি রেডি হয়ে যায়। ঘরের মধ্যে যেহেতু শীতকাল, তত আর নড়চড় করে না। আর উনি তো আর ব্যস্ত থাকতে পারে না, উনি তো মানুষের পাগল করে ফেলবে যে আমরা রেডি হয়ে গেছি, তোমরা রেডি হও না কেন, তাড়াতাড়ি গোসলখানাতে বের হও। পারে না তো গোসলখানার বাইঙ্গেই তাদের বের করে নিয়ে এসে পরে নিয়ে দৌড় দেয় নামাজ পড়তে লাগে, এমন অবস্থা করে। তার বাবাও গোসল করে রেডি হয়ে চলে আসছে। তো বাপ ছেলে একটুখানি যেহেতু রেডি হচ্ছে, একটুখানি ক্যাপচার করে রাখলাম যে দেখবো। সব সময় তো একদিন একরকম থাকে না, ভিডিওগুলো স্মৃতি হিসাবে রেখে দিই, বাবা ছেলের মহব্বত রেখে দেই একটুখানি ভিডিওর ক্যাপচারের মাধ্যমে। আল্লাহ যেন এরকম দিন সব সময় দেয়, সব বছরই দেয়। আলহামদুলিল্লাহ যেমন কাটিয়েছে এই বছরটা, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। আর পরিপূর্ণভাবে কাটিয়েছি আলহামদুলিল্লাহ। ভালো মন্দ মিলিয়ে জীবন, কিন্তু তবু পরিপূর্ণ। কারণ কি জানেন, শূন্যতা আসে না জীবনে। কারণ আমরা পরিবারের 7 জন সদস্য, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি, ভালো ভালো আছি, এটি আলহামদুলিল্লাহ। যেহেতু আল্লাহ হায়াত দিয়েছে তাই কথা বলতেছি, তা না হলে তো আমার শ্বশুর যেমন 2 বছর আগে মারা গেছে, তার শূন্যতা তার পূরণ করা যায় না। তো এই বছর আলহামদুলিল্লাহ সবাই একসাথে আছে এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ। এই বছরটা 2024 বছরটা শূন্যতা দেখি নাই, বিয়োগ দেখি নাই, যোগই দেখে আসছে আলহামদুলিল্লাহ। প্রতি বছর যেন এইভাবেই যায়, যেমন কাটিয়ে আসছি তেমন যেন যায়, এরকমই দোয়া করে আল্লাহর কাছে দোয়া করবেন সবাই আমাদের জন্য। তারা প্রস্তুত নামাজ পড়তে যাওয়ার জন্য, কিন্তু ছোটোজন যেতে চায় না। কারণ কি জানেন, আজ তাই তার মেজো চাচাকে নিয়ে যাবে। তার মেজো চাচা আজকে ক্যামেরার মধ্যে আসছে, কখনো আসতে চায় না, ভালো লাগে না তার কাছে, তবু আজকে ভিডিও করে রেখেছি যে দেখাবো পরে, দেখুন কেমন দেখা যায়। তো আমরা বউ শাশুড়ি যেহেতু তারা নামাজ পড়তে চলে গেছে, আমরা বউ শাশুড়ি চলে আসছি আজ চুলার পর। আজ আমি কেটে দিয়েছি, আমার শাশুড়ি রান্না করবে। তো আমি মুরগিটা একটু ধুয়ে পালকে দিচ্ছি যেন আমার শাশুড়ি তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ধুয়ে সব কিছু রেডি করে রাখছি, তো সেগুলো ম্যারিনেট করে। আর আসলে কি জানেন, পরিপক্ক যেটা রান্না, যা মজা, যা আমি রান্না করলে একটা আলাদা স্বাদ, আর আমার শাশুড়ি রান্না করলে একটা আলাদা স্বাদ, আলাদা ফ্লেভার, আলাদা স্মেল, একটা অন্যরকম একটা স্বাদ লাগে। কারণ সে রান্নায় অনেক পরিপক্ক হয়ে গেছে, আর আমি হইতাছি, মানে এখনও হই নাই। যেমনই আমি সেম মশলা দিই, আমার শাশুড়ি মাও সেম মশলাই দেয়, কিন্তু আমারটার থেকে তারটা চেঞ্জ হয়। এটা কেন বলতে পারি না, এটা হাতের একটা জাদুই থাকে, তাই না বলুন? আমারটা খেলে দেখবেন আলাদা একটা স্বাদ, আমার শাশুড়িটা খেলে আর একটা স্বাদ পাওয়া যায়, সেম মশলা সেম সব কিছু। তা আল্লাহ তাআলা সেটা ভালো জানে।
তো এইভাবে বউ শাশুড়ি মিলে আজকে রান্নাটা রেঁধে ফেলবো। যেহেতু আজকে জুম্মাবার অত ঝামেলা নিব না, যেহেতু শীতকাল চলে আসছে, মোটামুটি যেগুলো থাকে মাংসটা দিয়েই রান্না চড়াইয়া দেওয়া হবে। তো বউ শাশুড়ি যেহেতু মিলে কাজ করতেছে, আমার শাশুড়ি মা তো রান্নাবাড়ি চড়িয়ে দিচ্ছে, তা আমি একটু সাথে সাথে হেল্প করতেছি। আর একটা কথা কি জানেন, যদি একসাথে মিলে থাকতে চান, একজনের দুঃখ আরেকজনের বুঝতে হবে, একজনের কষ্ট আরেকজনের বুঝতে হবে। যদি না বোঝা হয় বা স্বার্থপরতার মতন ব্যবহার করা হয়, একদিন দুই দিন তিন দিনের কালা কিন্তু আপনার দুঃখ কে সে বুঝবে না। তাহলে কি একসাথে থাকতে হলে আরেকজনের দুঃখ বুঝতে হবে, আরেকজনের ভালো বুঝতে হবে, তারপরে না সে তোমার ভালো বুঝবে না আমার ভালো বুঝবে। আর যদি না বুঝে স্বার্থপরতার মতো নিজেরটাই শুধু সব সময় ভালো দেখে গেল, ভালো দেখে গেল, ভালো দেখে গেল, তিন দিনের কালা কিন্তু সেটা কিন্তু সে যেই হোক, পোলার বউ হোক আর শাশুড়ি হোক, রিয়েক্টটা কিন্তু আসবে। আর একটা পরিবারের কিন্তু যেহেতু একটা ছেলেরা বাইরে থাকে, ছেলেদের দ্বারা একটা পরিবারের কিন্তু এতটা ঝামেলা হয় না। যেমন হয়েছে ননদ, শাশুড়ি, জাল, এগুলো নিয়ে যেমন হলো ঝামেলা হয়ে থাকে বিশেষ করে একটা ফ্যামিলিতে। তো এই মেয়েরা যেমন আমরা একে অপরের সাথে যদি মিলে থাকতে পারি, তো একটা ঘর কিন্তু সুন্দর হয়। আর এই মেয়েরা যদি একটা ঘরে ঝামেলা সবচেয়ে বেশি বাজায়, যে মিলে থাকে না, হিংসা হিংসি করলে একটা ঘরেতে ঝামেলা বাজবে, তাই না? তো বছরের শেষে এগুলো কথা বলতেছি কি কারণ কি জানেন, কিছু কথাটা ক্লিয়ার করে নিলাম, মনটা একটু খোলাসা করে নিলাম, যেন সামনের বছরটা একটু শান্তিভাবে কাটাতে পারে। আল্লাহ জানি না কার রিজিকে কোথায় লেখছে বা কীভাবে হবে সেটা জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ যেমন কাটিয়েছি আল্লাহ যেন তেমনই কাটায়, কিন্তু আল্লাহ যেন একটা ভালো পথে কাটায়। সেটা হচ্ছে কি জানেন, যেমন মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, দুইটা পোলাপাইন মাদ্রাসায় ভর্তি করাবো, তারা যেন নিয়মিত মাদ্রাসায় যাতায়াত করে, আল্লাহ যেন তাদের ব্রেন মাথাটাকে ঠান্ডা রাখে সবসময়। কারণ আমি যেটা শুনেছি, যেমন মাদ্রাসায় পড়তে হলে বাচ্চারা যেমন নানান ধরনের দুষ্টামিতে জড়িত হয়ে যায়, যেমন জিনে ধরে, মানে এমন ভালো লাগে না এটা শুনতে। আলহামদুলিল্লাহ যে এরকম যেন কারো না হোক আল্লাহ। যেহেতু ওনারা চলে গেছে নামাজ পড়তে, আমার রান্না শেষ, তাহলে আমরা নামাজ পড়তে বসে পড়লাম বউ শাশুড়ি মিলে। আল্লাহ যেন আমাদের এই মনের দোয়া, মনের সকল আশা আল্লাহ পূরণ করে। এই শেষ জুম্মাবার আল্লাহর কাছে বললাম। তো খেতে বসে পড়লাম। আজ যেহেতু মুরগি আর ওটা হচ্ছে কলুর শাক, কলুর শাকটা আমার খুব প্রিয়। তো রাতে চলে গেলাম হলো এটা হচ্ছে কেরানীগঞ্জ গোল চত্বর। যারা আসছে অবশ্যই কেরানীগঞ্জে চিনে থাকবে, বা যারা কেরানীগঞ্জে এসে আসছে কখনো তাহলে গোল চত্বরটা হয়তো বা চিনে থাকবে। তো সেখানে গিয়েছিলাম একটা স্পেশাল কিছু কিনতে, তো অবশ্যই দেখাবো কি কিনতে গিয়েছি। এসে দেখি লিফটটা বন্ধ, রাত যেহেতু 12টা বেজে গেছিলো, লিফটটা বন্ধ হয়ে গেছে। দেখুন তো তো কিচ্ছু করার নাই, দুই পোলা উঠতেছে সিঁড়ি বেয়ে বেয়ে। ছয়তলা আমরা থাকি, তো ছয়তলাটা উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তবু যেহেতু একটা ফেভারিট জিনিস কাচ্চি, অনেক প্রিয় খাবার, ভালো লাগে খেতে, মানে আমার কী জন্য জানি কাচ্চিটা খুব প্রিয়, এটার জন্য কষ্ট একটু করাই যায়, একটু মাথা পেতে নিয়ে যায়, তাই বলেন তাই না? প্রিয় জিনিসের জন্য তো একটু কষ্ট করতেই হয়, তাই একটু কষ্টটা কষ্ট লাগলো না। এই যে কেরানীগঞ্জের শাখা দেখতেছে না, এটা হচ্ছে আমাদের এখানে। তো এখান থেকে গিয়ে নিয়ে আসলাম, গিয়ে রাত তখন প্রায় 12:30 বেজে গেছে, তখন গিয়ে নিয়ে আসছি। এটা একটু আগের ভিডিও ছিল, আগের দিনের ভিডিও, তাই একটুখানি এটার সাথে একটু যোগ করে দিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো খাবার একটুখানি, খুবই খাবারটা তো ভালো আসে না, কিন্তু খেতে খুবই মজা হয়েছে, কি আর বলবো, দারুণ দারুণ, মানে মুখে লেগে থাকার মতন একটি খাবার, মানে কাচ্চি বাড়ির খাবার, খুব মজা হয়। বাসায় এনে খেয়েছি আর মজা পেয়েছি। ঘরে খাওয়া তো নিরিবিলি খাওয়া, নিরিবিলি বসে বসে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো এভাবে একটা দিন জীবন থেকে চলে যায়, একটা বছর চলে যায়। জীবনের কিছু হায়াত যদি থেকেও থাকে, যেমন আমার বয়স যদি আল্লাহ একটা নির্ধারিত রেখে থাকে, সেই বয়স থেকে একটা দিন চলে যায়, একটা বছর চলে যায়, এভাবে তো একটা দিন একটা বছর মানুষের জীবন থেকে হারিয়ে যায়, তাই না বলুন? তো সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন, আর সাথে একটুখানি আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।